কি নিয়ে খেলা করছো বাবা এগুলো? হুম
এটা খেলা হচ্ছে, মায়েরা এটা খেলা।
হুম
মামি আরে আরে এটা ঘর বানিয়ে দাও।
কি ঘর বানিয়ে দেবো?
আরে আমার আমার মাটির ঘর, মাটির ঘর।
মাটির ঘর? মাছের ঘর? মাছ কই?
হ্যাঁ মাটি তো একটু খাবো।
এগুলো মাছ?
হুম, এগুলো ধরতে রাখতে হবে। মাম্মি এবার এখানে একটা টেবিল রাখো, এখানে এখানে খাবার, এটা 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 খাবার রেখে দাও, ও কাটবে, এখন রান্না করবে, ঠিক আছে?
হুম বলো। আচ্ছা, টেবিল রাখলে। আচ্ছা আচ্ছা।
এটা রান্না করে গোয়া হবে, তারপর চিপে দেবে, ঠিক আছে মা? তো এটা নিয়ে আসছি, ঠিক আছে?
ছুরি?
হ্যাঁ
না, হাত কেটে যাবে তোমার। ছুরি না, ছুরি ছাড়া খেলতে হয় মা, ছুরি নিয়ে খেলতে নেই।
মামি এখানে একটা খেতে দেয়, একটা ও যায়, ওই ও পাশে যায়, ও পাশে যায়, খেয়ে ফেলবো।
হুম হুম।
আ ওকে খেয়ে ফেলে। ওকে ও গ্রিন কালারের যায়, খাও পাং খাও, ওকে খেয়ে ফেলে। বোকালারে ওদের গায়ে যায়, ওকে খেয়ে ফেললো, ওদের দুজনেই খেয়ে ফেললো। আর তো আর তো সব বন্ধু চলে আসে, ওরে সব বন্ধু আই ফেলে, সব বন্ধু আই খেয়ে ফেলে, ওরে সব বন্ধুরা। আই তোকে বন্ধু যায়, তোকে বন্ধু, ওরে সব বাচ্চা খেয়ে নেয়। ও ওর মা যায়, ওদের সব মাই, ও মা দেয়। আরে মামা,
বাবা, ওগুলো পেন্সিলগুলো ভেঙে যাবে, রং পেন্সিলগুলো না ভেঙে যাবে সব, ঠুকো না।
আরে ওদের মাছ কাছে খুব, আরে এটা আমার ফোন কোথায়? ওর বাবা কোথায়?
কার বাবা?
ফোনের বাবা?
ফোনের বাবা?
হ্যাঁ।
আর রাইমার বাবা কোথায়?
মা নাইমা, মা
রাইমার বাবা কোথায়?
নাইমা মা, এই তো
এ তো রাইমা, তুমি তো রাইমা, তোমার বাবা কোথায়?
আমার বাবা।
হুম হুম
নাইমা বাবা, নাইমা, আমার এটা আমি নাইমা, আমার বাবা নাইমা না, বাবা অবশ্যই হয়ে
হুম হুম। আচ্ছা, তো অভিষেক কোথায়?
অবশ্যই অবশ্যই করে।
হুম। অভিষেক অফিসে গেছে?
হ্যাঁ
ও, কখন আসবে অভিষেক?
মামি, মামি কালকে আসবে, আমরা বাড়ি যাবো, বাবা আমাদের নেটে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের বেরোবো, আমার বাবা চলে এসেছে, চলে এসেছে।
ঠিক আছে,
মা মা ফোন, ফোনটা দাও।
দিচ্ছি দিচ্ছি,
কোথায়?
খাইয়ে দে
ফোনটা দাদু নিয়ে গেছে, ফোনটা একটু খারাপ হয়েছে। তুমি চিপস ঢুকিয়ে দিয়েছিলে না, চিপস ঢুকিয়ে দিয়েছিলে তো ফোনে, ওই জন্য ফোনটা দাদু একটু সারাতে নিয়ে গেছে।
আমার তোমার। হ্যাঁ মাম্মি, তোমার ফোন ওর বাবাই হবে, শনি তোমার বাবা হবে।
হুম,
তোমার ফোনটা দাও,
আমার ফোনটায় যে ভিডিও হচ্ছে।
ফোনে তোমার ওর বাবা হয়ে যাবে।
হুম
এখন বড় বাবা, আর বাবাকে আমি সই দিলাম, ঘুম পাড়ানো নাতি মানে করে দিলাম।
হুম।
আর দাদা বাচ্চা মরে যায়, তখন বাবার কাছে যায়, আর বাবা ওদের ঘুম পাড়ানো নাতি মরে বলে দেয়। আইতে বাচ্চা গেল, আইতে বাচ্চা ওদের কোলে নিল, আইতে বাচ্চা তোদের তোদের ফেলে দিল, ওদের মানে ওদের ভালো আছে। আমি একটা বাচ্চা দেই, একটা বাচ্চা। এই দেখো খুব করে খেয়ে ফেলো ওর বাবা, ও আমাকে খেয়ে ফেললো।
না, ড্রয়িং করবে কিসে? তুমি এরকম করছো, রং পেন্সিলগুলো তো ভেঙে যাবে।
মামি মামি আমি রং পিসে একটা কিনে নেবো, কালো বালা। এ কালো
বাবা কিন্তু কিনে দেবে না, তুমি ভেঙে দিচ্ছ, তাহলে বাবা কেন কিনে দেবে? তুমি এঁকে এঁকে শেষ করো, বাবা তাহলে কিনে দেবে। ওই দেখো রং পেন্সিলগুলো ঢুকোচ্ছ, সব জামার ভিতরে ঢুকছে, বার করো। নি
না মামি, এবার এটা টেবিল বানাও।
আচ্ছা
টেবিল টেবিল কোথায় গেল, কোথায় গেল? একটু করে দিবে গেলে টেবিল বানাবো। এটা এটা হ্যান্ডেলটা খোলাতে হবে, এটা জল ব্যাগ করতে হবে।
আচ্ছা, হ্যান্ডেলটা ঘুরিয়ে জল বার করতে হবে।
হ্যাঁ এইখানে তুমি রাখতে পারো না, তুমি খতম।
হ্যাঁ, খতম।
হ্যাঁ তুমি পারো না, তুমি মারা যাবে।
আচ্ছা,
তুমি একটু তুমি ঘরে দেখাও নাকি, ঘরে দেখাও, ঘরে দেখাও, ঘরেও ঘরেও। এইখানে রাখতে বললাম,
না রাখলে কি হবে? এরকম করে রাখলে কি হবে? কিছুই হবে না।
আমার হাতে রাখো। হুম, হ্যাঁ কাজে লাগছে।
হুম, হয়েছে। হুম, কাটা লাগবে তো।
এটুকু আমি পারলাম, পেলে না,
হুম,
ওটা নিয়ে আসো আগে ওটা।
কি নিয়ে আসবো? না মা, ওইটা নিও না, ওইটা ওইটা খারাপ হয়ে গেছে দাদুর, ওইটা বেশি টানাটানি করলেই ছিঁড়ে যাবে। ওটা ভালো আছে এখনও, কাজ চলছে।
মা
আমাদের বাড়িটা খারাপ হয়ে গেছে বলেই তোমাকে দিয়ে দিই, তুমি টানাটানি করো, খেলা করো, কিছু হয় না।
এটা আমাদের পাই না।
কাদের বাড়িটা?
আমি সকালে
জ্বালা বেলুনটা, জ্বালা বেলুনটা, জ্বালা।
এখানে লাইন নেই।
হুম, তার উপরে, তার উপরেরটা, তার উপরেরটা, হ্যাঁ হ্যাঁ।
চলে গেলাম।
হাড্ডি হাড্ডি।
দাও হাত দাও।
আইমা কেন কালো লাগছে? বোকা বোকা কালারের পালা। বোকা কালার দিছো। ছেড়ে দাও, ছেড়ে দাও।
কেন ছিঁড়ে দেবে কেন?
এর মধ্যে লাইট আছে।
হ্যাঁ লাইট আছে, ছিঁড়ো না। এই বাবু ওটা ঢোকাও, ওর মধ্যে ঢোকাও।
না না
আমার সোনা মা, তুমি ঢুকিয়ে দাও তো,
না না না,
ছিঁড়ে যাবে বাবু।
আরে না, দেবে না।
বালিশটা কেন ওরকম করছিস রে বাবু?
এর মধ্যে এর মধ্যে কই একদম দিশু দিশু এর মধ্যে করবো। এখানে বডি হচ্ছে।
বডি হচ্ছে?
হুম
ওই ঢিসুম ঢিসুম করে মারলে বডি হয়?
হুম দিশু দিশু এর মধ্যে এটা এটা এর মধ্যে ফেলে দে। দিশু দিশু করে মার। দিশু দিশু দিশু। এটা এটা
বডি হলো দেখি, বডি হলো দেখাও।
গোলা। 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 না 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 না।